নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি দুর্গা পুজোর সময় কোন জিনিসগুলি খাবেন না। তাই আজকের ভিডিওটি প্রত্যেকটি হিন্দু মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা এই ভিডিও থেকে সমৃদ্ধ হবেন। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটি পুজোয় উপোস এবং বিভিন্ন খাবার দাবার মেনে চলার কথা বলা হয়। তেমনি দুর্গাপুজোয় আমাদের যে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা কাল থেকে বিজয় দশমী পর্যন্ত এমন কিছু খাবার আছে যে খাবারগুলি খেতে নেই। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সেই কথাই জানাবো কোন কোন খাবার খেতে নেই। অনেকে শনি, মঙ্গল এবং বৃহস্পতিবার নিরামিষ খান, অর্থাৎ আমিষ কিছু খান না। আজকে আমি সমস্ত বিষয়টি বিস্তারিত জানাবো। নিরামিষ খাবেন না আমিষ খাবেন, আমিষ খেলে কি ক্ষতি, নিরামিষ খেলে কি ক্ষতি, সব বিষয় জানাবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। স্বাগত জানাচ্ছি আমাদের আস্তিক ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য চ্যানেলের ভিডিও দেখেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হন, তাহলে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেবীপক্ষের সূচনা হলে নবগ্রহ মা দুর্গার কাছে থাকে। ভালো করে শুনবেন। দেবীপক্ষের সূচনা হলে নবগ্রহ মা দুর্গার কাছে থাকেন। তাই এই সময় কোনো খাবারে না করার দরকার নেই, অর্থাৎ নিরামিষ, আমিষ বা যে কোনো প্রকার খাবার আপনি গ্রহণ করতে পারেন। এই সময় কোনো পালন নেই। এই সময়ে আপনি যে কোনো দিন যে কোনো খাবার গ্রহণ করতে পারেন। তবে অনেকেই অষ্টমী নিরামিষ আহার গ্রহণ করে থাকে, সেটি তার নিজস্ব ব্যাপার, অবশ্যই করতে পারেন। তাহলে এটা একটা পরিষ্কার হয়ে গেল যে আপনি কিন্তু দেবীপক্ষ চলাকালীন সময়ে কোনো বার তিথি আপনাকে মানতে হবে না। আপনি প্রত্যেকটি দিন যে কোনো খাবার গ্রহণ করতে পারেন। আবার সেই একাদশী থেকে আপনাকে বার তিথি পালন করতে হবে।
এখন এমন কিছু দ্রব্য রয়েছে যে দ্রব্যগুলো মা দুর্গার সামনে বলি হয়, সেই দ্রব্যগুলিকে একটু যদি পারা যায় অ্যাভয়েড করে যাবেন এই দেবীপক্ষ চলাকালীন সময়। যেমন আখ এবং ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো। আখ এবং ছাঁচি কুমড়ো, আপনারা জানেন বহু জায়গায় এই দুটি জিনিস দেবী দুর্গার সামনে বলি হয়, তাই এই দুটি খাবার আপনি এড়িয়ে চলুন। বলির পর খেতে পারেন সেই প্রসাদটিকে, কিন্তু কিনে আলাদা করে না খাওয়াই ভালো বিজয় দশমী পর্যন্ত। বিজয় দশমীর ঘট নিরঞ্জনের পর আপনি অবশ্যই এই খাবারগুলি গ্রহণ করতে পারেন। যাই হোক, আজকের এই ছোট্ট ইনফরমেশন, ছোট্ট ভিডিও ছিল আপনাদের জন্য। মূল্যবান সময় নষ্ট না করব, তাই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট সেকশনে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।